নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক অনেক শুভেচ্ছা জানাই। এই মুহূর্তে একটা দুর্দান্ত আপডেট প্রকাশিত হয়েছে, যেখানে রাজ্যে আবার নতুন করে শিশু সুরক্ষা দপ্তরের জন্য নতুন করে আবারও কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং নতুন করে আবারও কর্মী নিয়োগ করানো হচ্ছে। এই যে নতুন বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এই বিজ্ঞপ্তিতে গ্রুপ ডি পদের জন্য কিন্তু একাধিক কর্মী নিয়োগ করানো হচ্ছে, যেখানে অষ্টম শ্রেণী পাস শিক্ষাগত যোগ্যতা, মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা, উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতা এবং বিএ পাস শিক্ষাগত যোগ্যতা, বিভিন্ন যোগ্যতা ওয়াইজ কিন্তু বিভিন্ন ধরনের একাধিক পোস্ট তোমাদের জন্য রয়েছে, যেখানে যে কোনো শিক্ষাগত যোগ্যতায় কিন্তু কর্মী নিয়োগ করানো হচ্ছে। এখানে তোমার বয়স যদি শুধুমাত্র 18 বছর হয়ে গিয়ে থাকে, তাহলেই তুমি কিন্তু এখানে তোমার আবেদনটি করতে পারছো। 18 থেকে 40 সকল ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে কিন্তু সম্পূর্ণটাই তোমাদের অনলাইনে আবেদন করতে হবে, কোনো প্রকার অফলাইন আবেদন এখানে গ্রহণযোগ্য হবে না। এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তি, এটা কিন্তু খুব রিসেন্ট প্রকাশিত হয়েছে, খুব একটা বেশি দিন হয়নি যে এই নোটিশটা প্রকাশিত হয়েছে। খুব রিসেন্ট কিন্তু এই নোটিশটা প্রকাশিত হয়েছে আর আবেদন প্রক্রিয়া চলবে 28শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। তোমরা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তাদের জন্য তোমরা এখানে কিভাবে আবেদন করবে, আবেদন পদ্ধতি, কোন কোন পদের জন্য নিয়োগ করানো হচ্ছে, কোন কোন পদের জন্য কি কি শিক্ষাগত যোগ্যতা, কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে, বেতন পরিকাঠামো, এজ লিমিট, সমস্ত কিছু কিন্তু আমি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের ডিটেলসে বলে দেবো। পুরো ভিডিও অবশ্যই তোমরা প্রত্যেকে খুব মনোযোগ সহকারে দেখবে। আর চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধু, এই ধরনের সরকারি চাকরির আপডেটগুলো প্রতিদিন নিজেদের ঘরে বসে সম্পূর্ণ বিনামূল্যে প্রত্যেক জেলার আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমাদেরই একাডেমি Job Tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। এবার আমরা তোমাদের এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এটা আমরা তোমাদের অনস্ক্রিনের মাধ্যমে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। তোমরা দেখো, তোমরা প্রত্যেকে অনস্ক্রিনের মাধ্যমে এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ। তোমরা দেখো এই নোটিশটার মেমো নাম্বার এবং ডেট দেখতে পাচ্ছ। তোমরা দেখো খুব রিসেন্ট কিন্তু এই নোটিশটা প্রকাশিত হয়েছে, 31শে জানুয়ারি 2025 এই নোটিশটা প্রকাশিত হয়েছে। ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটের তরফ থেকে এই নোটিশটা প্রকাশিত হয়েছে এবং ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটেই কিন্তু একাধিক পদের জন্য নতুন করে কর্মী নিয়োগ করানো হচ্ছে, যেখানে গ্রুপ ডি, গ্রুপ সি এবং গ্রুপ বি এই সমস্ত একাধিক পদের জন্য কিন্তু একাধিক শূন্যপদ রয়েছে এবং এখানে কিন্তু সম্পূর্ণটাই নতুন করে কর্মী নিয়োগ করানো হচ্ছে।
প্রিয় দর্শক বন্ধু, তোমরা দেখো এখানে হেল্পার কাম নাইট ওয়াচম্যান এই পদের জন্য মেল ক্যান্ডিডেট নিয়োগ করানো হচ্ছে। এখানে মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেটের জন্য কিন্তু আরও অন্যান্য পোস্ট রয়েছে। এবার দেখো তোমরা স্টোর কিপার কাম অ্যাকাউন্টেন্ট নিয়োগ করানো হচ্ছে। এখানে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট আবেদন করতে পারবেন। এছাড়াও প্যারামেডিক্যাল স্টাফ, হাউস ফাদার এই সমস্ত পদের জন্য কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে। এছাড়া তোমরা দেখো চাইল্ড ওয়েলফেয়ার অফিসার এবং অফিসার ইনচার্জ এবং কাউন্সিলর এই সমস্ত পদের জন্য কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে, যেখানে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট তোমরা আবেদন করতে পারবে। এখানে মোট 7 ধরনের পোস্টের জন্য কিন্তু নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সম্পূর্ণ কিন্তু নতুনভাবে এখানে নিয়োগ করানো হবে, যেখানে প্রত্যেক মাসে তোমাদের জন্য কিন্তু খুব ভালো মানের একটি বেতন রয়েছে। প্রিয় দর্শক বন্ধু, তোমরা দেখো হেল্পার পদের জন্য 12,000 টাকা প্রত্যেক মাসে বেতন রয়েছে। স্টোর কিপার পদের জন্য বেতন রয়েছে 18,556 টাকা। প্যারামেডিক্যাল স্টাফ এই পদের জন্য বেতন রয়েছে 12,000 টাকা। হাউস ফাদার এই পদের জন্য প্রত্যেক মাসে বেতন রয়েছে 14,564 টাকা। ক্যাশ ওয়ার্কার এই পদের জন্য 23,170 টাকা প্রত্যেক মাসে স্যালারি রয়েছে। কাউন্সিলর পদের জন্য 23,170 টাকা প্রত্যেক মাসে স্যালারি রয়েছে। এছাড়াও অফিস ইনচার্জ এই পদের জন্য রয়েছে 33,100 টাকা স্যালারি প্রত্যেক মাসে, যেখানে কিন্তু সম্পূর্ণটাই তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে 1 ফেব্রুয়ারি 2025 থেকে। প্রিয় অল অফ you candidate, এখানে প্রার্থীদের সবার প্রথমে যে পদের জন্য নিয়োগ করানো হচ্ছে সেটা দেখিয়ে দিচ্ছি, তা হলো হেল্পার কাম নাইট ওয়াচম্যান। এখানে এই পদের জন্য মেল ক্যান্ডিডেট নিয়োগ করা হবে, যেখানে প্রার্থীদের বয়স থাকতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। এই বয়স ক্যালকুলেট করতে হবে 31শে জানুয়ারি 2025 অনুযায়ী। 31শে জানুয়ারি 2025 অনুযায়ী তোমার বয়স যেন 40 বছরের ঊর্ধ্বে না হয়। এখানে প্রার্থীদের প্রতি মাসে বেতন দেওয়া হবে 12,000 টাকা করে। আর তোমরা দেখো এখানে কিন্তু একদম ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায় প্রার্থী নিয়োগ করানো হবে। তোমরা যারা রিল্যাক্সেশন ক্যাটাগরির ক্যান্ডিডেট আছো, তোমরা যদি শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস মানে ক্লাস 8 পাস করে থাকো, তাহলেই তুমি এখানে আবেদন করতে পারবে। এছাড়াও বাকি ক্যান্ডিডেটরা শুধুমাত্র মাধ্যমিক বা মাধ্যমিক সমতুল্য কোনো পরীক্ষায় পাশ করলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। আচ্ছা, আরও একটি ইম্পর্টেন্ট কথা বলে রাখি, এই ফিল্ডে আবেদন করবার জন্য তোমায় কিন্তু এই ফিল্ডের কাজ জানা থাকতে হবে, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারছো এবং এই পদে তাহলে তুমি চাকরি করতে পারবে এবং প্রত্যেক মাসে বেতন থাকবে তোমাদের জন্য 12,000 টাকা।
প্রিয় দর্শক বন্ধু, এবার তোমরা দেখো নেক্সট যে পদের জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পদটা হচ্ছে স্টোর কিপার কাম অ্যাকাউন্টেন্ট, যেখানে মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেট তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়স থাকতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে, আর এই বয়স ক্যালকুলেট করা হবে 31শে জানুয়ারি 2025 অনুযায়ী। এখানে তোমরা প্রত্যেক মাসে বেতন পাবে 18,536 টাকা। এবার বলে রাখি, এখানে যে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে তোমাকে কমার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে। অ্যাকাউন্টেন্সি অনার্স নিয়ে তোমার যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকে বা কমার্স শাখায় যদি তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করো তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। আর এই ফিল্ডের ওপরও কিন্তু তোমার 3 বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স লাগবে, তবেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। প্রিয় দর্শক বন্ধু, এবার তোমরা দেখো নেক্সট যে পদের জন্য নিয়োগ করানো হচ্ছে তা হচ্ছে হাউস ফাদার। এখানে ইউআর ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য একটা, ইডব্লিউএস ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য একটা এবং এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য একটি পোস্ট রয়েছে। মোট 3টি পোস্ট রয়েছে, যেখানে মেল ক্যান্ডিডেট তোমরা আবেদন করতে পারছো। বয়স থাকতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে, আর বয়স ক্যালকুলেট করা হবে 31শে জানুয়ারি 2025 অনুযায়ী, যেখানে প্রত্যেক মাসে তোমাদের জন্য বেতন থাকবে 14,564 টাকা। এবার বলে রাখি, এখানে শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র যদি এইচএস পাশ করে থাকো বা উচ্চ মাধ্যমিক সমতুল্য কোনো পরীক্ষায় তুমি যদি পাশ করে থাকো তাহলেই তুমি এখানে আবেদন করতে পারবে। যেখানে আবেদন করবার জন্য 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে চাইল্ড কেয়ার প্রোগ্রাম অথবা চাইল্ড কেয়ার ইনস্টিটিউশন থেকে, তাহলেই তুমি কিন্তু এই যে হাউস ফাদার এই পদের জন্য আবেদন করে নিতে পারবে। এরপর তোমরা দেখো যে পদের জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পদটা হচ্ছে প্যারামেডিক্যাল স্টাফ। এখানে মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেট তোমরা আবেদন করতে পারবে, তোমার বয়স যদি 21 থেকে 40 বছরের মধ্যে হয়ে থাকে। এখানে প্রত্যেক মাসে বেতন থাকছে তোমাদেরই জন্য 12,000 টাকা, যেখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ এবং তার সাথে যদি তোমরা নার্সিং এবং ফার্মেসির ওপরে ডিপ্লোমা করে থাকো তাহলেই তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবার তোমরা দেখো নেক্সট যে পদের জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পদটা হচ্ছে চাইল্ড ওয়েলফেয়ার অফিসার, CWO, যাকে বলা হয় ক্যাশ ওয়ার্কার অফিসারও তোমরা বলতে পারো। এই পদের জন্য মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট কিন্তু তোমরা আবেদনযোগ্য, যদি বয়স হয়ে থাকে তোমাদের 21 থেকে 40 বছরের মধ্যে। আর তোমরা দেখো এখানে প্রত্যেক মাসে কিন্তু বেতন থাকছে অন্যান্য পদগুলোর তুলনায় অনেকটাই বেশি, 23,170 টাকা প্রত্যেক মাসে তোমরা বেতন পেয়ে যাবে। এই চাইল্ড ওয়েলফেয়ার অফিসার, যেটাকে বলা হয় CWO cash worker, এই পদে আবেদন করবার জন্য তোমাদের তো জেনে নিতে হবে এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে। তুমি যদি যে কোনো শাখা থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো, তুমি যদি বিএ পাশ করে থাকো social work, sociology, social science অথবা LLB নিয়ে যে কোনো ধরনের রেকগনাইজড ইউনিভার্সিটি থেকে, এবং তার সাথে যদি তোমার 2 বছরের কাজের অভিজ্ঞতা থেকে থাকে কোনো গভর্নমেন্ট NGO থেকে, তাহলেই তুমি কিন্তু এখানে তোমার আবেদনটি করে নিতে পারবে। আচ্ছা, এখানে আবেদন করবার জন্য অবশ্যই কিন্তু তোমাকে কম্পিউটার নলেজ জানতে হবে, অর্থাৎ কম্পিউটারের ওপর কিন্তু তোমার দক্ষতা থাকতে হবে। আর বেতন থাকছে তোমাদের জন্য প্রত্যেক মাসে 23,170 টাকা। প্রিয় ক্যান্ডিডেট, এবার তোমরা দেখো নেক্সট যে পদের জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পদটা হচ্ছে অফিসের ইনচার্জ। এই পদে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট তোমরা আবেদন করতে পারছো। এখানে কিন্তু প্রত্যেক মাসে বেতন কিন্তু খুব ভালো পরিমাণে রয়েছে। অন্যান্য পোস্টগুলোর তুলনায় এখানে কিন্তু সর্বোচ্চ পরিমাণে বেতন রয়েছে, 33,100 টাকা প্রত্যেক মাসে বেতন পাবে। তোমার বয়স 27 থেকে 42 বছরের মধ্যে হলেই তুমি এখানে আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা যা চাওয়া হয়েছে সেটি হচ্ছে তুমি যদি পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি কমপ্লিট করে থাকো social work, sociology, child development, human রাইটসের ওপরে, তাহলেই তুমি কিন্তু এখানে তোমার আবেদনটি করে নিতে পারবে। এছাড়া অবশ্যই কিন্তু তোমাকে কম্পিউটারে একজন দক্ষ ক্যান্ডিডেট হতে হবে। আর অফিসার ইনচার্জ এই পদের জন্য বেতন পেয়ে যাবে প্রত্যেক মাসে 33,100 টাকা। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ খুব ভালো মানের একটি পোস্ট রয়েছে এবং খুব ভালো মানের বেতন কিন্তু তোমাদের প্রত্যেকের জন্য প্রত্যেক মাসে রয়েছে। প্রিয় দর্শক বন্ধু, এবার তোমরা দেখো লাস্ট যে পদের জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পদটা হচ্ছে কাউন্সিলর। এখানে মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট তোমরা আবেদন করতে পারবে। 24 থেকে 40 বছরের মধ্যে তোমাদের বয়স থাকতে হবে, তাহলেই কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। এখানে শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন থাকতে হবে, social work, sociology, psychology, public health, counselling from recognised university থেকে তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে তুমি এখানে তোমার আবেদন করে নিতে পারবে যদি তোমার বয়স 40 বছরের মধ্যে হয়। প্রত্যেক মাসে বেতন থাকছে তোমাদের জন্য 23,170 টাকা। তাহলে তোমরা দেখো এখানে যে 7টি পদের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি বেরিয়েছে, প্রত্যেকটা পদের জন্য কিন্তু খুব ভালো মানের বেতন তোমাদের প্রত্যেকের জন্য রয়েছে। আর এখানে কিন্তু সম্পূর্ণটাই তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এছাড়া এখানে আরও কী কী ক্রাইটেরিয়া উঠে এসেছে এই সমস্ত কিছু জানবার জন্য তোমাদের বিস্তারিতভাবে কিন্তু চেক আউট করে নিতে হবে এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা। তোমরা দেখো এই 7 ধরনের পোস্টের জন্য কিন্তু খুব ভালো মানের স্যালারি তোমাদের জন্য রয়েছে। এখানে গ্রুপ সি, গ্রুপ বি এবং গ্রুপ ডি বিভিন্ন পদের জন্য বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা, বিএ পাস, গ্র্যাজুয়েশান, মাধ্যমিক এবং অষ্টম শ্রেণী পাশের জন্যও কিন্তু প্রচুর সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে আবেদন করবার জন্য এবার তোমাকে সরাসরি চলে যেতে হবে এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে।
প্রিয় দর্শক বন্ধু, এই সংস্থার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের প্রথমে ভিজিট করতে হবে। সেখান থেকে তোমাদের এই যে রেজিস্ট্রেশন প্রক্রিয়া, এটা কিন্তু সম্পূর্ণ করতে হবে। তারপর সুন্দরভাবে অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তোমাদের মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড আছে, সেই অ্যাডমিট কার্ড দেখে তোমরা একদম সম্পূর্ণ নির্ভুলভাবে ফর্মটা ফিল আপ করবে। তারপর তোমাদের এখানে কিছু ডকুমেন্ট আপলোড করতে হবে, যেমন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশানের রেজাল্ট সার্টিফিকেট, এছাড়া কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে, নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে আধার কার্ড, কাস্ট সার্টিফিকেট থেকে থাকলে কাস্ট সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্ট তোমাদের আপলোড করে দিতে হবে। তারপর ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। তারপর এই ফর্মটা তোমাদের সাবমিট করতে হবে। ফাইনাল সাবমিট করবার পর এই ফর্মটার এক কপি তোমাদের নিজেদের কাছে রেখে দিতে হবে, কারণ যে টাইমে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে সেই টাইমে তোমাদের কাজে লাগবে এই প্রিন্ট আউটটি। আচ্ছা, তোমাদের বলে রাখি, এখানে কিন্তু তোমাদের রিটেন টেস্ট দিতে হবে, আর রিটেন টেস্টের জন্য তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তোমাদের অ্যাডমিট কার্ড এই সংস্থার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। কোন টাইমে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে সেগুলো তোমাদের সমস্তটাই ইমেলের মাধ্যমে বা ফোনে এসএমএসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও তোমাদের মাঝে মাঝে এই যে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটটি আছে, এটা কিন্তু চেক করতে হবে। প্রিয় স্টুডেন্ট, এবার আমরা তোমাদের সাথে একটু সিলেকশন পদ্ধতি নিয়ে আলোচনা করব। তোমরা দেখো, এখানে আবেদন করবার পর তোমাদের সবার প্রথমে একটি রিটেন এক্সাম দিতে হবে, অর্থাৎ লিখিত পরীক্ষা। এই লিখিত পরীক্ষা নেওয়া হবে 80 নাম্বারের। তারপর একটা কম্পিউটার টেস্ট নেওয়া হবে, যেটা থাকবে 10 নাম্বারের। রিটেন টেস্ট এবং কম্পিউটার টেস্টে তোমরা যারা উত্তীর্ণ হবে, তোমাদের 10 নম্বরে একটা ইন্টারভিউ নেওয়া হবে। সেই টাইমে তোমাদের ভাইবা ভয়েস টেস্ট করানো হবে। তোমরা দেখো, 80 + 10 + 10 অর্থাৎ 100 নাম্বারের ওপর ভিত্তি করে কিন্তু এই যে নিয়োগ প্রক্রিয়া, এটা সম্পূর্ণ করা হবে। এবার তোমরা দেখো রিটেন টেস্টে কী কী সিলেবাস থাকছে। তোমাদের থাকছে English, Bengali, mathematics, general knowledge, child protection, এই সমস্ত বিষয়ের ওপরেই কিন্তু তোমাদের প্রশ্নপত্রগুলো আসবে। আর তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই আবেদন প্রক্রিয়া অনলাইনের মাধ্যমে করতে হবে, অফিসিয়াল ওয়েবসাইটটা হচ্ছে https://recruitmentdd.in। এই অফিসিয়াল ওয়েবসাইট থেকেই তোমাদের এই যে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া, এটা কিন্তু করতে হবে। প্রিয় দর্শক বন্ধু, তাহলে তোমরা দেখতেই পাচ্ছ এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের আবেদন করতে হবে এবং এখানে রিটেন টেস্ট, কম্পিউটার টেস্ট এবং ইন্টারভিউর মাধ্যমে সরাসরি কর্মী নিয়োগ করানো হবে। এই যে অনলাইনে আবেদন প্রক্রিয়া, এটা কিন্তু শুরু হয়ে গেছে। তোমরা যদি এখানে আবেদন করবার জন্য ডাইরেক্ট লিঙ্ক পেতে চাও, তাহলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমাদের Job Tutorial Academy এখানে আবেদন করবার জন্য যে অফিসিয়াল লিঙ্কটি রয়েছে সেটা কিন্তু তোমাদের প্রোভাইড করে দেবে। এছাড়াও তোমরা এই সংস্থার ওয়েবসাইটে নিজেরাও ভিজিট করে আবেদনটি করে নিতে পারো।
ক্লোজিং ডেট তোমরা কিন্তু কেউ ভুলবে না, 28শে ফেব্রুয়ারি 2025 5:30 পর্যন্ত কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবার তোমরা দেখো, এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা 31শে জানুয়ারি 2025 প্রকাশিত হয়েছে, এটা Government of West Bengal, Office of the District Magistrate, Dakshin Dinajpur, Balurghat, Social Welfare Selection, District Child Protection ইউনিটের তরফ থেকে এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, যেটা সুবায়ন হোম বলে একটি হোম আছে যেখানে এই রিক্রুটমেন্টটা করানো হচ্ছে। তোমরা যারা এখানে আবেদন করবার জন্য একজন আগ্রহী ক্যান্ডিডেট আছো, অবশ্যই কিন্তু এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা এটা খুব ভালোভাবে পড়বে, বুঝবে এবং ডাউনলোড করে নেবে, তারপরেই কিন্তু তোমরা এখানে আবেদন করবে। আজকে এই ছিল একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি, যেটা দক্ষিণ দিনাজপুর জেলার তরফ থেকে প্রকাশিত হয়েছে। তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই তোমরা এখানে আবেদন করে দিও এবং যদি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু বন্ধুদের মাঝে আজকের ভিডিওটা শেয়ার করে দিও, তার সাথে অবশ্যই লাইক করে দিও এবং কিছু জানার থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করো। আজকে এই পর্যন্তই, আবার আগামী দিন নতুন কোনো সরকারি বা বেসরকারি চাকরির জব আপডেট নিয়ে জব টিউটোরিয়াল একাডেমির সাথে তোমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ।